পুরোটা কি সুন্দর চর হয়ে গেছে দেখো, এত বিশাল চর, মানে এটা লোহা চড়া ছিল একটা সময় আগে। এই এখন এই মুহূর্তে বাজে হচ্ছে ঠিক তিনটে বাজে প্রায়, তো তিনটের সময় কিন্তু পুরো ভাটা হয়ে গেছে। আমি শুধু একটা জিনিস ভাবি যে অ্যাকচুয়ালি যেহেতু ওটা মেদিনীপুর আর এটা আমাদের চব্বিশ পরগনা, দুটো জেলা ডিভাইড করেছে হুগলি নদীকে, হুগলি নদী নদী দিয়ে। তো এটা দিয়ে কীভাবে এই নদী দিয়ে যায় নৌকোগুলো মাঝে মাঝে ভাবি। আর দ্বিতীয়ত আর একটা কথা বলি যে এই যে জায়গাটা, মানে এই যে দ্বীপ, এই দ্বীপের কিন্তু একশো শতাংশ মানুষ কিন্তু মেদিনীপুরিয়ান। অ্যাকচুয়ালি এখানকার মানুষের, শুধু এখানকার নয়, সুন্দরবনের মানুষের তাদের চাষবাস এটা যেমন তাদের মেন জীবিকা, তার সঙ্গে সঙ্গে এদের প্রধান জীবিকা কিন্তু মাছ ধরারও। তো আমরা চলো ওখানে দেখতে পাচ্ছি ওখানে কি মাছ মাছ কি সব ধরা হচ্ছে, ওখানে যাই গিয়ে দেখি কি মাছ মাছ পড়েছে, একটু দেখি। তোল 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 মাছ তোল মাছ তোল, কি ধরেছিস দেখি? বাহ, তো অনেকগুলো মাছ আছে এখানে, অনেকগুলো মাছ আছে না?
গুলি ফেলা, গুলি ফেলা, গুলি ফেলা, গুলি ফেলা।
এগুলো কি মাছ পড়ে এগুলো? এগুলো কি সব এই মাছগুলোই? রুলি ছাড়া কিছু পড়ে না?
এটা ইলিশ মাছের জাল, এই মাছটা পড়েছে।
ও আচ্ছা আচ্ছা, এটা তাহলে মেনলি ইলিশ জাল, তাই তো? তোমরা এখানে কি মানে কাছাকাছি ধরো না বাইরেটার দিকে যাও এই নৌকো নিয়ে? এই নৌকো বাইরের দিকে যায় না, না ছোট নৌকো?
বড় বড়
কত মাছ পড়ে আছে।
এগুলো বিক্রি করতে কোথায় হবে? কাকদ্বীপ? এই ছাড়া সবাই ভাগ করে নিয়ে দুটো খাওয়ার জন্য সবাই দুটো দুটো করে।
মানে এই মাছগুলো বিক্রি হবে না, এটা খাবেন আপনারা বাড়িতে, তাই তো?
সব ছাড়াচ্ছি সবাই মিলে গিয়ে।
ও
বিক্রি করলে করবে না, যারা জাল তারা বলে ছাড়িয়ে ফেলবে, নাহলে বিক্রি করলে বিক্রি হবে
আচ্ছা, বিক্রি করলে কি মানে কাকদ্বীপে নিয়ে যান?
না।
এখানেই মাছের চাহিদা, মানে তারা নিজেও কিনে খান?
ঘরে খাবার মতো দুশো পাঁচশো এক কিলো যারা।
না না, যখন বিক্রি বিক্রি যখন করেন তখন কাকদ্বীপ যান?
খাই, এইখান থেকে মাছ বিক্রি করে আমরা কিনে খাই।
ও আচ্ছা আচ্ছা। সো বন্ধুরা দেখো এরা কি সুন্দর মাছগুলোকে মানে কুড়োচ্ছে, মানে এতটা সুন্দর লাগছে যে এখানকার এই ঘোড়া মারার মানুষরাও কিন্তু মানে একটা ঐক্যবদ্ধভাবে, আমি সেরকমভাবে আমি জীবনে কখনো দেখিনি, এত জায়গায় ব্লগ বানাতে গেছি। অ্যাকচুয়ালি আমি সেটাই দেখলাম আপনাদের, মানে একটা আপনাদের একটা ঐক্য একটা আছে আমি দেখতে পাচ্ছি।
তোরা বন্যার পরে এসেছিলে? বন্যার
না বন্যা, আমরা আমরা লাইফে ফার্স্ট টাইম ঘোড়া মারাতে এলাম, লাইফে ফার্স্ট টাইম।
গাছে পালা উঠেছিল।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যাক লোক পান দিয়েছে বা খেয়ে বেঁচেছে।
বাবরে জীবনে বাঁচিয়ে আছি, যাও বেটা ছেলে যাও।
আচ্ছা, আপনারা এখানে যারা আছেন প্রত্যেকেই হিন্দু না হিন্দু মুসলিম সবাই এখানে এই কাজগুলো করে?
না, মুসলিম নেই।
মানে যারা আছেন সবাই হিন্দু, তাই তো? বাহ,
আমাকে সবাই এটি হিন্দু আছে, মুসলিম।
মানে সবার সঙ্গে ঐক্যটা খুব ভালো আছে, না হলে তো থাকতে পারবেন না এই ছোট ছোট জায়গাতে। এ এখানে আপনাদের থাকতে কোনো অসুবিধা হয় না যখন এই বন্যার ভয়টা থাকে, তাই তো? ও বেশ,
বেশি ছাড়া বেশি মাছটা পড়েছে বলে ওই জন্য ছাড়াতে এসেছি, এবার দুটো দুটো মাছ দিয়ে দিবে।
অনেক হয়ে জোরে গেছে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম। Thank you, আসলাম তাহলে, ভালো লাগলো।